আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও খুবই ভালো আছি। এই যে দেখেন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছে। অনেক ছোট্ট একটি মন্ত্র। এই মন্ত্রটির সাহায্যে আপনারা যে কোনো ধরনের বান কাটতে পারবেন। সব ধরনের বানই কিন্তু আপনারা এই মন্ত্রের সাহায্যে কাটতে পারবেন। দেখেন, আমি এখানে নিয়ম সহকারে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এই দেখেন, সর্বপ্রকার বান কাটা। এই মন্ত্রের সাহায্যে কিন্তু আপনারা যে কোনো ধরনের মন্ত্র বান হোক সেগুলো আপনারা কাটতে পারবেন। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্ত বিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। আর হ্যাঁ, আপনাদের যদি যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইলের যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি আমি একবার বলে দিচ্ছি, ভালো করে খেয়াল করেন এবং কি লিখে নেন। Seven double zero two zero six seven five one three এই নাম্বারে, seven double zero two zero six seven five one three এই নাম্বারে আপনারা যে কোনো সময় কল দিতে পারেন। যে কোনো ধরনের কবিরাজি কিতাব আপনারা আমার কাছে পাবেন এবং কি পিডিএফ ফাইলও পাবেন। আমি ভিডিওটা আর আজকে বেশি বড় করব না, আজকের মতন এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।